প্যারিস অলিম্পিক গেমস চলবে 11ই আগস্ট পর্যন্ত। সোনা, রূপা ও ব্রোঞ্জ পদক জয়ের লক্ষ্যে ক্রীড়াবিদরা মাঠে নামবেন দলীয় ও ব্যক্তিগত ইভেন্টে। এবারের অলিম্পিকের পদক তৈরির ভার দেওয়া হয়েছে এলজিএমএইচ এর শ্যামেটকে। 1780 সালে এই প্রতিষ্ঠানটি তৈরি হয়। 1999 সাল থেকে এই প্রতিষ্ঠানটির নাম হয় এলজিএমএইচ। এবারের অলিম্পিকে প্রতিটি পদক গোলাকার হবে না, এটি হবে ষড়ভুজ আকার। ফ্রান্সের মানচিত্রের সঙ্গে সামঞ্জস্য রেখে মেডেলের আকৃতি তৈরি করা হয়েছে। এবারের পদকে আইফেল টাওয়ারের লোহা ব্যবহার করা হবে। এটি ফ্রান্সের ঐতিহ্যকে পৃথিবীর দরবারে তুলে ধরবে। আপনি হয়তো ভাবতে পারেন, গোল্ড মেডেলে কি পুরোটাই সোনা দিয়ে তৈরি হয়? কিন্তু না, এটি রূপা দিয়ে তৈরি হয়। এতে মাত্র 6 গ্রাম সোনা থাকে। স্বর্ণপদকের ওজন হয় 529 গ্রাম। পুরো সোনা দিয়ে পদক দেওয়া হয়েছিল 1912 সালের স্টকহোম অলিম্পিকে। প্রথম অলিম্পিকেও প্রথম পদক হিসেবে সোনা দেওয়া হয়েছিল না, কারণ সেই সময় সোনার থেকে রূপার দাম অনেক বেশি ছিল। তাই যে প্রথম হয়েছিল তাকে রূপা দেওয়া হয়েছিল। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।